আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম। আমি হলো একটু শপিং এ যাব। আমার একা কেনাকাটা করার জন্য না, আপনাদের জন্য কিছু জিনিস আনবো, তারপরে আপার জন্য একটা থ্রি পিস, আর যদি আমার পছন্দ হয় আমার জন্য একটা থ্রি পিস আনবো, কারণ অনেকদিন হয়ে গেছে থ্রি পিস পরি না। আর পুরান যে থ্রি পিস গুলো আছে, একটার ওড়না আছে, একটার সালোয়ার নাই, সালোয়ার থাকলে ওড়না জামা নাই। আর ওড়নাগুলো হলো আমার ইকরারে সব ই করে ফেলছি, মানে ওড়নাগুলো অনেক বেশি সফট ছিল, আর এমনি তো কোনো কাঁথা কুথা কেনা হয় নাই।
আমি এটা লাগবে।
আচ্ছা, কেনা হয় নাই সে কারণে আমার পরনে যে আমার থ্রি পিসের যে ওড়নাগুলা, সবগুলো ওড়না হলো ইকরার ইউজ করে ফেলছে, মানে ওই যে ব্যবহার করে, তো এই জন্য আমার ওরকম কোনো থ্রি পিস নাই। তারপরে যা আছে ইয়ে বাসায় ওগুলো পুরানো, ইচ্ছা করলে ওগুলো পরা যায়। তারপর আমি দুটো থ্রি পিস আইনা রাখবো, বানাই রাখবো, কারণ এদিক ওদিক যাওয়া লাগে, তখন একটা নতুন থ্রি পিস লাগে। তারপর আমি যাইতেছি, যদি আপার থ্রি পিস, আপার জন্য থ্রি পিস আনবো, যদি আমার পছন্দ হয় তাহলে আম্মু দুইটা নিবো। আর আবদিয়ার জন্য হলো ড্রেস কিছু পাইলে যদি পছন্দ হয় তাহলে আনবো। আর এমনিতে ওর পরার জন্য সিলেটটা হলো হারাই গেছে। ও অনেকটা মানে পড়াশোনার দিকে এগিয়ে গেছিল লেখার দিক দিয়া, তো এখন আর সিলেটটা পাইতেছি না। সিলেটটা আসলে বাসা সবাই আসছিল, বাচ্চা কাচ্চারা খেলাধুলা কইরা সিলেটটা আসলে কোন জায়গায় ফালাইছে ওটা খুঁজে পাইতেছি না।
খাটের নিচেও তো দেখলাম না।
মানে এই আমি ভাবছি যে খাটের নিচে হবে, এদিক ওদিক হবে, কিন্তু আর পাইলাম না। তো এখন হলো আপনার জন্য কলম খাতা আনবো, আর হলো সিলেট। আর এদিকে পাই কিনা আল্লাহ কি জানে, এখন দেখি। এদিকে তো ধরেন আমরা যাই যে জিনিসটা চাই ওই জিনিসটা পাই না, আবার পাইলেও খুঁজতে হয় অনেক, আর আমরা তো ওরকম ভাবে চিনি না যে কোন দোকানগুলোতে কি কি পাওয়া যায়, তো এই জন্য বেশি সমস্যা হয়। তো আপনারা রাইখা যাবো, কারণ আমরা যাবো দ্রুত আবার চলে আসবো। চলো, তো যে বাইরে বের হয়ে গেছি, আবদিয়ার বাসায় রেখে আসছি, এই জন্য ওইখানে আর ভিডিও করি নাই। তো আপা হলো চলে যাবে, কয়েকদিনের মধ্যে চলে যাবে, কাল পরশু। আমি হলো যাইতে দিতেছি না, মানে কিছু কাজ আছে ওই জন্য যাইতে দিতেছি না, যে কাজগুলো কমপ্লিট হোক। আর আপুর জন্য কিছু কেনাকাটা আছে, এই জন্য হলো বললাম যে 2 দিন অপেক্ষা করো, কেনাকাটাটা শেষ করি, তারপরে তোমাকে পাঠাবো না। এই জন্য যেতেছি। হ্যাঁ, ওটা ধরুন এমনি এটা কি আসে পরে বাইকটা পরিষ্কার করো নাকি? কি নোংরা,
বৃষ্টি হয় না, প্রতিদিনই বৃষ্টি হয়, পরিষ্কার করে লাভ কি?
কি অবস্থা, চাকার অবস্থা কি,
প্রতিদিন বৃষ্টি না হয় তো পরিষ্কার।
কি এমনি দেখতে একটু বিচ্ছিরি দেখা যায়।
আমার গাড়ি থাকবে ডায়মন্ডের মতো চকচক করবো, কয়দিন বৃষ্টিটা হাতে দাও।
তাহলে লেখা আসছে তো পরিষ্কার করে না, কি অবস্থা, ভিজাই দিলে কি হবে?
না একবার নেমে যাও, আমি দিতেছি।
না না না, ওই যে একটা দেবেন।
আল্লাহর আস্তে
আটকে গেলে এটা জীবন আটকে না।
দিলে খইলা। কি করছিস দেখছস?
কি
কি করছস? এই যে পিন হালা দিছস,
এটা পড়ে গেছে?
পশ্চিমে তাকায় দেয় না।
আমি তো দেখি নাই।
কইলাম আসতে, আমি আসতে কিনি গে কই। সব জায়গায় যদি শৈলের জোর খাটায় সব মানুষ শিখাবো কেমনে? কইলা জায়গা।
যৌতুক হয়েছে।
ভাবছিলাম সরাসরি হলো কাজীরহাটে যাব, কিন্তু প্রথম হলো ব্যাংকে মোড়ে যাইতে হবে, টাকা উঠাইতে হবে, টাকা উঠে তারপর দেন আমরা শপিং এ যাইতে পারবো। এটা হলো আমাদের বাড়ির সামনে, এইটা হলো টিনটি মোড়, আমার বাসার সামনেই টিনটি মোড়।
এটা হলো দেওয়ান হাসপাতাল, মানে অটো।
অটো দেওয়ান হাসপাতাল। টাকা উঠে ফেলছো?
হ্যাঁ,
আর দূরে তো চা কোন জায়গায় বসছে?
চেয়ার আমার দোকান
এটা ভ্যারাইটিস চা।
হ্যাঁ, তুলসী, লেমন টি, ইয়া টি থাকে না আবি যাবি
ও ভালোই তো। আস্তে আস্তে এই জায়গাটায় অনেক ইয়ে হইবো। আমার তো ইচ্ছা ছিল এই জায়গাটাই দেওয়ার,
কি দেওয়ার।
মানে যে কোনো একটা দোকান দেওয়ার এইখানে ইচ্ছা ছিল, ভাড়া নেওয়ার। আস্তে আস্তে এই জায়গাটা উন্নত হইব।
তুমি বোকার রাজ্যে বাস করো এখনো,
মানে এক সময় হবে।
কিন্তু
দোকানে এমন একটা জিনিস একটা জায়গায়, শোনো শোনো, একটা সময় মানে দোকানে একটা নিলে না মানুষ 5 জায়গায় 5টাও নেয়, যদি একটা নিতে পারে, কারণ মানুষ বুঝা জায়গায় কোন জায়গায় কোনটা করতে হইব।
কিন্তু কাজিরহাট কাজিরহাটই বসো। আগে
যার দেখবে একটা দোকান, তার দেখবে আরো 5টা দোকান আছে মার্কেটে।
ডান পাশে একটা কাঁঠাল গাছ দেখা যায়। হ্যাঁ,
এটা কেমন ব্যবহার হইলো? আমরা এর দূরাই এই জায়গাটা ঠেকে গেলাম গা, মনে হলো ইয়া জ্যাম লেগে গেল গা।
বিশ্বাস তো করো না, জ্যাম যে লাগে এবার মনে পড়ে, বিশ্বাস হয়?
এই জায়গা তুমি কালকে আইছো না খেলা দেখতে? আজকে কার খেলা?
আজকে হচ্ছে অন্য এলাকার খেলা, কালকে তো ছিল আমার বিয়ের খেলা, এই জন্য আমি আসছি।
অন্যরা? ও না, বিয়ে খেলা মানে আউট হয়ে গেছে গা?
আয়া দিয়ে বিয়াই নাই, আউট হয়ে যায়।
তাই?
ফুটবল আউট হয় নাকি বাবা?
ও হ্যাঁ, ফুটবল তো আউট হয় না, ম্যাচ এই হয়ে যায়।
বিয়ের ওই যে হাফ টাইম খেলছে, এরপরে ওনার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে।
ফোন দিছে। ঘুরতে এলে না সামিনা আপা ঘুরতে এলে না এই জায়গায় ঘুরতে পারে।
আগে যখন বাসা এখানে ছিল
এই জায়গায় কিন্তু কোনো একটা ইয়ের দোকান দেখলে বাতাসে সুন্দর মানুষ মানে আসবে, কম আসবে কিন্তু মানে যেই আসবে অনেক মজা পাইবো বাতাসের জন্য, না মানে শান্তি পাইবো, অনেক প্রশংসা করবো। কিন্তু রোজ রোজ কাস্টমার পাওয়া যাবে না এই জায়গায় দোকান পাট দিলে, বুঝলা? রোজ রোজ কাস্টমার দিব না, যে আইবো সে প্রশংসা করবো কিন্তু টাকা পয়সা লাড়ে দেবো। ওই দেখেন পাটগুলো আমাদের এই কিছুদিন পরে ওই পারে দেখছেন কত সুন্দর পাট, এই কিছুদিন পরে এখানে এই পাট চাক দিব।
ওইটা কোন ব্রিজ কদি?
ওইটা ওই যে আমরা যাই আমাদের বাড়ির ওখানে।
150।
তো আমি আসলে মার্কেট আসছিলাম, সব মার্কেট বন্ধ, আমি সেটা জানতাম না।
120 120 টাকা দিক। না, ওটা নিম না।
এটা 120 টাকা না থাক, আমার মায়ের বড়টা দিই, স্পাইডারম্যান আপনি অনেক খুশি হইব না।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা। হুম,
তো ভাবলাম মেয়ের জন্য খেলনা নিয়ে যাই, আসছি যেহেতু। এই যে এই একটা দেন, চেক করে তো জানা, চেক করা যায় তো চেক করে দেন।
অবশ্যই চেক করা যাবে।
তো ভাবলাম এই যে মাস্ক আছে স্পাইডারম্যান মাস্ক,
ওটা লাইট জ্বলে,
লাইট জ্বলে দেখি তো, বের করো দেখি, এটা দেখি।
তাহলে মোবাইলটা রাখা দাও,
আমার মেয়ে স্পাইডার ইয়ের ফ্যান, তো লাইট থেকে তো মাস্ক নিয়ে যাও। তো আমি হ্যাঁ মাস্ক নিয়ে যাই একটা না।
ওটা রাখা দাও, মাস্ক নিয়ে যাও।
দেন এটা দেন, খুশি হইব না। অনেকদিন ধরে মেয়ের জন্য কোনো খেলনা কেনা হয় না, না অনেকদিন হয়েছে, ভাবলাম নিয়ে যাই।
নেন ভাই।
ওদিনকে খেলনা আনছি, খেলনাটা বেশি ভালো ছিল না অনেকদিন, মানে ওই খেলনা আপনি আরো ছোটবেলা থেকে ব্যবহার করছে, মানে আনকমন ছিল না।
আনকমন কেমনে ছিল না?
পেস্তল নিতে হবে একদিন,
বাজারে আসলো নতুন, তুমি তো আনকমন।
পেস্তল নিতে হবে একদিন, এখন না, পেস্তল নিতে হবে একদিন।
ছেলে হইলে দেখতা, পিস্তল কিনতে কিনতে ফকির হয়ে গেত।
পেস্তল তো আমি দেই না, আপনি পেস্তল খুব পছন্দ করে, দেখো না কেমন ঝগড়া করে পেস্তল নিয়ে কত পরিমাণ।
দোকান যায় মনে হয় মিষ্টির দোকানদারটা পড়িলাম নাকি বলদ নি?
সমস্যা কি, হাতে নিয়ে নাও।
অবশ্যই ও 5 কেজি মিষ্টি দিলে কি করবে বেটায়?
আমি দিতেছি, দাঁড়ান, বড় দোকান।
হ্যাঁ নিজে করবো যে যাইছে, এটা ঠিক।
না, পাশে যদি লোক থাকে, হ্যাঁ, পাশের জন্য সাপোর্ট নিতেই পারেন।
ভাইয়া হলো দোকান বন্ধ করতেছিল, আমরা হলো ওই মুহূর্তেই আসছি।
আবার যখন আপনার প্রয়োজন হবে তখন ইয়ে করবে।
গলিয়ালা নিতে হবে, গলিয়ালা নিলে মাথা উতা ফাড়াই হেলায় পোলাপানে। ভাইয়ার দোকানে তো
ওরে দিতে হবে সফট গান, যেগুলা গায়ে লাগলে ইয়ে হবে না।
এই যে গেমিং, আমরা যেগুলা খেলছি না গেম, বাবল গান মাইয়া পাইলে পুরা গদ্দ নষ্ট করে লাই।
হ্যাঁ
হ্যাঁ পইরা যাওয়ার সম্ভাবনা থাকে। না মোটামুটি ভালোই খেলনা আছে।
ভাই, খেলনার একটা আছে ওর জন্য। হ্যাঁ,
মেয়ের জন্য পুরো খেলনা ঘর ভরে গেছে, চিন্তা করতেছি হালাইতে হইব কতগুলা। ঢাকা আসার পরে তো আর কেনা ই হয় না। এগুলা কত করে ভাইয়া?
120 টাকা তো।
এগুলা
যেটা নেন 120 টাকা।
যেটা
যেটা নেন 100।
আমার যে ওয়াটার প্রুফ একটা আনছো না, ওই একটা এনো, এগুলাতে তো পানি কলের শুক ইয়ে হয়ে যাবে।
এটাই পানি চুষবে।
আর রান্নাঘরের জন্য
50 টাকা ভাইয়া,
মাস্ক কত?
150 টাকা।
150 বেশি না?
মাস্কের দাম তো আমি জানি, 100 টাকা করে।
এই লাইটিং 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 ছাড়াটা 100 টাকা।
100 টাকা করে। না, এটাই 100 টাকা।
150 টাকা দিব না।
তোর বাপি মিষ্টি দিতে গেছে, দেখ একটা দাও তো ওখান থেকে, এক পিস দাও না, ওই প্যাকেট থেকে দাও, ওখান থেকে দেওয়া লাগবো না।
পুরা এলাকা খুঁজে লাগছে বৃষ্টির লেগে। যাও দেখ দাও,
এ ভাই, এটা কত ধরছেন?
হ্যাঁ আর ভালো একটা প্যাকেট না, thank you.
এই ভাড়া নিয়ে যাবে এটা।
গরম না দিই, ঠান্ডা কেন?
ঠান্ডা তো দুপুরে কথা না।
আমি মিষ্টি দেখে বাবুর কইতাছি একটা মিষ্টি খাইতে হইব, বুঝছো?
আমি কই বাবার গাড়ি এই জায়গায়, বাবু ভাই আশেপাশে থাকবে।
আমি এটা দেখে কইছি একটা মিষ্টি খাইতে হইব, আর দিই তুমি।
আমি খুঁজতেছি কই বাবু ভাই কই, আমি আবার ডাকতেছি যে আশেপাশে থাকলে
তুমি ডাক দিছো, আমি শুনছি, শুনলেই আমি পিছনে তাকাই।
আমি অন্য কেউ কেউ ডাকতেছে। মিষ্টি নিয়ে কি করবো সাবিনা?
খাইতে মন চাইছে ঘুম থেকে ওঠার পরে।
ও ঘুম থেকে আবার খাইতে মন চাইছে। এমনি
বাবু ভাই সানগ্লাসটা তো মানাইছে, পছন্দ কার?
হ্যাঁ, পছন্দ আমার বউয়ের।
পছন্দ মিস্টার রাবির।
পছন্দ করে দিলাম আমি।
হ্যাঁ না, আমরা দুজনেই পছন্দ করছি।
ভিডিও কল আমার বউরে পছন্দ করাইছে।
রাব্বি কইছে যে এটা দেখতে সুন্দর লাগতেছে বাস্তবে, আমি কইছি এটা নিয়ে নাও।
থাকেন তাহলে।
আচ্ছা
আবার আইও ভাই,
দোকান না বাসা যাইও। একটা জিলাপি খাইলাম, ওখানে কিছুই পাইলাম না। প্রথম কাজের হাটে গেছি।
সানগ্লাস হয়ে গেছে এখন না?
হ্যাঁ আস্তে আস্তে ই হয়ে যাবো, সাদা হয়ে যাবো। প্রথম গেলাম কাজিরহাট, কাজিরহাটে যাই দেখি মানে পুরা ই বন্ধ। তারপর আসলাম জাজিরা, জাজিরা সব বন্ধ। তারপর ভাবলাম যে নিজে তো কিছু করতে পারি নাই।
আমি কিন্তু বলছিলাম যে যাইও না, আজকে জুম্মার দিন, পুরো মার্কেট বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে। সে বিশ্বাস করে নাই। কয় না, আমি করছি, তুই বেশি জানোস।
তাই দেখেন আমি যখন বাজারে আসতাম তখন তারাই বললো যে একটা 12টা পর্যন্ত, একটা পর্যন্ত খোলা থাকে, 12টা একটা পর্যন্ত, মানে দোকান বন্ধ করতে তো সময় লাগে না।
12টা পর্যন্ত। আমি তোমার কি বলছি, জুমার দিন বন্ধ থাকবে।
তা আমি তো কখনো দেখি নাই গা বন্ধ। তো বিকেলবেলা যে বন্ধ থাকে তা তো আমি জানি না। শুক্রবার দিন কি বিকেলবেলা বন্ধ থাকে? কারণ এটা কি হইলো? তার আমি আজকে ফার্স্ট দেখলাম, আর গেছি ও প্রথম বিকেলবেলা কাজিরা, তা আমি জানলাম কেমনে। তো ভাবলাম নিজেরা তো কিছুই করতে পারি না, মেয়ের জন্য কিছু খেলনা নিয়ে যায়। আর আমি অনেক দিন হয়ে গেছে আপনাদের জন্য খেলনা কিনি না, বাবাই কেনে যা কেনে। তো এই জন্য হলো একে একে তিনটা খেলনা আমি আমার মেয়ের জন্য আনছি আজকে, সব আমার মেয়ের পছন্দের খেলনা। বই খাতা ভাবছিলাম আনবো, ওইগুলো একটা উপায় নেই।
আর বাবু ঢাকায় যাবে বললাম, ভাবলাম যে ভালোগুলোই নিয়ে আসবে না। রুমে যাবো, আবদিয়ার রিয়াকশনটা দেখবেন যে আবদিয়া তিনটা খেলনা একসাথে পাওয়ার পরে কেমন করে। দেখা পছন্দ হইল, আনতে আনতে তিনটাই একসাথে নিয়ে আসছে। আবদিয়া কি তুমি কি দরজার সামনে ছিল মা? হ্যাঁ কি আনছে? চলো চলো রুমে চলো, রুমে চলো, তোমার দেখি তো দিছে দৌড়। দেখি তো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখি তো।
ওখানে যাও আগে, আগে ওখানে ঘরে যাও।
একটা প্রথম দেবো একটা। হ্যাঁ এই যে চোখ বন্ধ করছে। আরে 1 2, দাঁড়াও দাঁড়াও, চাবি মায়ের লাগে দুষ্টামি করবে না, খেলনা দিবা, সারপ্রাইজ দাও, কান্দাইবে না।
এই না, এটা তোমার।
ও সারপ্রাইজ দেয় তো দেয়, আবার কান্দাই দেয় মধ্যে গিয়ে। দাও একটা দাও, গাড়ির মাস্ক দাও, মাস্ক দাও আগে।
না, এটা
ও আচ্ছা নাও, চোখ খোলো তো আবদিয়া। এই যে তোমার একটা প্রথম একটা খেলনা, আরেকটা আরেকটা, এটা সুন্দর।
নো, চোখ বন্ধ,
ও চোখ বন্ধ, আবার একটা দেবো।
চোখ বন্ধ, নো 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 চিটিং, চোখ সুন্দর।
একজন খেলনা দিতে যায়, খেলনাই পড়ে গেছে।
হ্যাঁ, এটা কি?
আটটা কই দেখ, লাইট জ্বলে।
হ্যাঁ,
আপনি মনে করছে এটা নর্মাল। দেখি তো আপনি দেখছো? হ্যাঁ ভয় দেখাবে রাত্রে।
আবার চোখ বন্ধ।
এই স্পাইডারম্যান কার তোমার? এটা কেমনে করলে
তোমার পছন্দ হয়েছে এটা কও।
খুশি হয়েছে তুমি?
এই যে এটা এমনি খোলে।
যাক অনেকদিন পর আবদিয়া কিছু খেলনা পাইলো, একটু খেলতে পারবো। হুম খুশি লাগছে আম্মু? হুম
দাঁড়াও দাঁড়াও,
ওয়াও, আবদের ফেসের মাপ।
মাপে, হ্যাঁ বাচ্চাদের মাপে।
হ্যাঁ দেখি দাবদা তাকাও তো দেখি।
ওরে বাবা,
ও এটা কি আবদের ওই পোশাকটা থাকলে আর এটা থাকলে।
আন্টিকে দেখাবে, আন্টিকে দেখাবে।
যাও যাও দেখে আসো, পাও দেখে আসো, যাও যাও যাও।
চোখে দেখবো নি মাইয়া। আমাদের আন্টি ওই যে রুমে গেছে। মাই গড, শুধু চোখ ধরে দেখা যায়।
এবিসিডি।
দেখো আমার আবদিয়া কত সুন্দর করে একটা গাড়ি বানিয়ে, ট্রেন বানিয়েছে।
একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও।
এবিসিডি বানাবো না?
হ্যাঁ, আমি এটাকে একদম একদম পুরো এবিসিডি মিলাই দিই।
ও আবদিয়া, তুমি এবিসিডি একবার সিরিয়াল বানাও।
হ্যাঁ পাপা, হ্যাঁ আমি পুরোটা মিলাই দিই তোমাকে, পুরোটা মিলাই দিই। হ্যাঁ, একদম সিরিয়াল A B C E F.
serial মিলাই দিয়ে ওই Serial আবার অনুযায়ী তুমি আবার বানাইবো। ওকে আবদিয়া? ওকে।
Okay, এই যে এ এন্ড বি, তাই না? হ্যাঁ, সি, সি কোথায়? সি আর ডি কোথায়?
ওই যে ভিতরে হয়, এই যে দেখছো সি আর ডি আবদিয়া চিনে গেছে।
এই তো গুড। হ্যাঁ, এই হচ্ছে সি আর ডি,
হ্যাঁ আপা,
A B C D, এই যে ই F,
সাথে যাবা? আচ্ছা তা তোমরা ওই রুমে যাও গা, ইকরাল পুকাল যাও গা।
F G H.
হ্যাঁ বাবু, ইকরার কাছে যাও গা,
হ্যাঁ চলো এটার কাছে চলো। এই দেখো যে জি এইচ I J,
জলটা নিয়ে যাও, আবদিয়া টুকরো করে নিয়ে যাও এগুলা।
এটা কিউ আর। হ্যাঁ, এবার ট্রেন চলছে ঝিক ঝিক ঝিক, আপনি চলছে ঝিক ঝিক ঝিক। চলো আমরা ওই ঘরে যাই।
এই যে মিলাই ফেলছো না,
হ্যাঁ,
সুন্দর হয়েছে, কত সুন্দর তোমার খেলনা। কি হলো? এটা না এমনি চালাই নিয়ে যাও, ওই রুমে চালাই নিয়ে যাও, চালাই নিয়ে যাও, চালাই নিয়ে যাও।
এভাবে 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 এভাবে।
ও মনে করছে এটা লাগিয়ে যাবো গা, বুঝলা?
একটা রশি আনো, রশি।
এমনি টান দিয়ে নিয়ে যাও তুমি, ওর দেখাই দাও। হয় এই যে, এ যা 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 যা,
এই দেখো স্নেক, আপনি স্নেক দেখবা?
ওই যে দুইটা খেলনা, ও খেলনা নিতেছে।
এই দেখো স্নেক দেখবা, স্নেক। এই দেখো, এই দেখো স্নেক।
এ সাপের মতন, সাপের মতন। আপ দিয়ে গাড়ি ওটাই করছে। এটা এখন মিলাইলো বুঝলা, মিলাইয়া এখন হচ্ছে ও যে
হ্যাঁ, এই দেখো, এই দেখো।
ও যে বাইঙ্গা দিল।